পরবর্তী স্লাইডে এখানে কি মেনশন করা আছে? স্ট্যান্ডার্ড কস্টিং ভূমিকা। প্রথমে আমরা নির্দিষ্ট স্লাইডে যে তথ্যটি দেওয়া আছে সেটি আগে আমরা পড়ব। ভূমিকা। স্ট্যান্ডার্ড কস্টিং হলো একটি টুল যা ঐতিহাসিক খরচের বাধা প্রতিস্থাপন করে। ঐতিহাসিক খরচ হচ্ছে এমন একটি হাতিয়ার যা খরচের অন্যতম উদ্দেশ্য পূরণ করে, অর্থাৎ খরচ নির্ণয় পণ্য উৎপাদনের পরই পণ্যের মূল্য নির্ধারণ করা যায়, যার অর্থ ঐতিহাসিক খরচ। ঐতিহাসিক খরচ একটি পণ্যের মূল্য নির্ধারণ করতে সাহায্য করে যা স্টার অপারেশন বা অতীতের সাথে যুক্ত। এই ইউনিট অধ্যয়নের চূড়ান্ত লক্ষ্য হলো ব্যবসায়িক উদ্যোগের ব্যয় কার্যকারিতা কৌশলের উদ্দেশ্যগুলির মধ্যে একটি হিসাবে একটি পণ্যের ব্যয় নিয়ন্ত্রণ করা। তো স্ট্যান্ডার্ড কস্টিংয়ের নির্দিষ্ট তথ্যটি পড়ে আমরা কি বুঝতে পারলাম বা আমরা এর থেকে কি জানতে পারলাম? স্ট্যান্ডার্ড কস্টিং এটি একটি কস্ট কন্ট্রোল প্রক্রিয়া যা একটি প্রতিষ্ঠানের উৎপাদন এবং অপারেশনাল খরচের মান নির্ধারণ করে বা নির্ধারিত করে এবং সেই মানের সাথে প্রকৃত খরচের তুলনাও করে। তো এটি ব্যবস্থাপনা কর্তৃক বা কর্তৃক খরচের পরিকল্পনা এবং পর্যবেক্ষণ করতে সহায়ক। তো স্ট্যান্ডার্ড কস্টিংয়ের মূল উপাদানগুলি হিসেবে আমরা কি বলতে পারি? প্রথমত আমরা বলতে পারি স্ট্যান্ডার্ড কস্ট নির্ধারণ করা, মানে উপাদান প্রক্রিয়া, উপকরণ, শ্রম এবং অন্যান্য খরচের জন্য একটি আদর্শ বা প্রাক্কলিত খরচ নির্ধারণ করা হয়। তো এটি পূর্বানুমান বা অভিজ্ঞতার ভিত্তিতে করা হয়। তো প্রকৃত কস্টের হিসাব হিসেবে আমরা কি বলতে পারি? বাস্তবায়িত উৎপাদন বা কার্যক্রমের সময়ে প্রকৃত খরচ হিসাব করা হয়, যেমন উপকরণে খরচ, শ্রমের খরচ এবং উৎপাদন খরচ। তারপরে বিচ্যুতির বিশ্লেষণ। এখানে আমরা এই নির্দিষ্ট এই নির্দিষ্ট পয়েন্টটি বা এই নির্দিষ্ট উপাদান হিসেবে আমরা কি বলতে পারি, কীভাবে এটা ব্যাখ্যা করতে পারি? স্ট্যান্ডার্ড কস্টের সাথে প্রকৃত খরচের তুলনা করে যে কোনো বিচ্যুতি চিহ্নিত করা হয়। তো বিচ্যুত বা এখানে আমরা বিচ্যুত বা বিচ্যুতি যেই দুটি প্রধান প্রকারের বা প্রধান ক্যাটেগরি হিসেবে ক্যাটেগরাইজ করা যায় সেটি হলো বা সেটিকে আমরা বলতে পারি প্রথমত উপকরণের বিচ্যুতি, মানে আসল উপকরণের খরচ এবং স্ট্যান্ডার্ড খরচের মধ্যে পার্থক্য। পরে শ্রম বিচ্যুতি, মানে আসল শ্রম খরচ এবং স্ট্যান্ডার্ড শ্রম খরচের মধ্যে পার্থক্য। তারপরে বলতে পারি বিচ্যুতি বিশ্লেষণ এবং পরিচালনা।
এখানে বলতে পারি বিচ্যুতির কারণ বিশ্লেষণ করা এবং সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া। তো এটি আরও ভালো পরিকল্পনা এবং বাজেটের জন্য সহায়কও হতে পারে। তো তারপরে আমরা বলতে পারি প্রতিবেদন এবং মূল্যায়ন, মানে স্ট্যান্ডার্ড কস্টিং রিপোর্ট তৈরি করা এবং ব্যবস্থাপনার সামনে উপস্থাপন করা, এটি প্রতিষ্ঠানকে খরচ নিয়ন্ত্রণ এবং কর্মক্ষমতা উন্নত করতে সহায়ক। তো স্ট্যান্ডার্ড কস্টিং প্রতিষ্ঠানের খরচ নিয়ন্ত্রণ, উৎপাদন কার্যক্রমের দক্ষতা বৃদ্ধি এবং আর্থিক সিদ্ধান্ত গ্রহণের সহায়ক। এটি ভবিষ্যতের বাজেট পরিকল্পনা এবং কস্ট ব্যবস্থাপনায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা রোল প্লে করে। তো স্ট্যান্ডার্ড কস্টিং হিসেবে আমরা এটাই বলতে পারি যে স্ট্যান্ডার্ড কস্টিং যে স্ট্যান্ডার্ড কস্টিং হলো এমন একটি এমন একটি টার্ম বা এমন একটি ইম্পর্টেন্ট টার্ম যেই ক্ষেত্রে বা যার দ্বারা আমরা এটা জানতে পারি যার দ্বারা আমরা এটা জানতে পারি যে এই নির্দিষ্ট এই নির্দিষ্ট কস্টিংটি কস্টিংটির সাথে লিঙ্ক আছে কিসের নির্দিষ্ট কস্টিংটির সাথে লিঙ্ক আছে এমন একটি এমন একটি প্রসেসের বা এমন একটি প্রসিজিওরের যার সাথে বা যার ব্যাপারে আমরা এটা বলতে পারি এটা বলতে পারি যে স্ট্যান্ডার্ড কস্টিং স্ট্যান্ডার্ড কস্টিং হলো এমন একটা টার্ম যার সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি যে স্ট্যান্ডার্ড কস্টিং হলো একটি টুল বা স্ট্যান্ডার্ড কস্টিং হলো একটি টেকনিক যা যা ঐতিহাসিক খরচের সীমাবদ্ধতা দূর করে। মানে এখানে আমরা এটাও বলতে পারি যে ঐতিহাসিক খরচ একটি পদ্ধতি যা অতীতে যা অতীতের ভিত্তিতে পণ্যের খরচ নির্ধারণ করে। তো এটি পণ্য উৎপাদনের পর খরচ নির্ধারণ করার জন্য ব্যবহৃত হয়, যার অর্থ ঐতিহাসিক খরচ। তো এর কাজ কী হতে পারে? ঐতিহাসিক খরচ একটি পণ্যের পণ্যের খরচ নির্ধারণ করতে সাহায্য করে যা পূর্ববর্তী অপারেশন বা অতীতের সাথে সংযুক্ত এবং স্ট্যান্ডার্ড কস্টিং মূলত খরচ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। তো এই পদ্ধতির মাধ্যমে ব্যবসায়িক উদ্যোগের ব্যয় কার্যকারিতা কৌশলগুলোকে সফলভাবে বাস্তবায়ন করা যায়। তো এর সারাংশতে বা সামারাইজড সামারাইজড ম্যানারে আমরা বলতে পারি যে স্ট্যান্ডার্ড কস্টিং হলো একটি পদ্ধতি যা ভবিষ্যতে খরচ অনুমান করে, খরচ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা ঐতিহাসিক খরচ পদ্ধতির সীমাবদ্ধতা দূর করতে সক্ষম। তো এই নির্দিষ্ট তথ্যটি পড়ে আমরা এটাই জানতে পারলাম। এরপরে আমরা যাব এর পরবর্তী স্লাইডে বা পরবর্তী ডিসকাশন পার্টে।